হাই বন্ধুরা, এই যে দেখো দুপুরবেলায় চলে আসলাম একটু বাগানটা পরিষ্কার করতে। কালকে এই যে বাগান দেখেছো, এই যে এইগুলো বাগান ছিল, তাই এইগুলো কালকে আমি পরিষ্কার করেছি। এখান থেকে প্রায় এই যে অনেকটা পরিষ্কার করেছি। এই যে এখানে এগুলো সব হলুদ গাছ, ঘ্যাটকোল গাছ, এই যে দেখো এতটা পরিষ্কার করেছি, আর অনেকটাই পরিষ্কার করেছি, আর বেশি নেই। আর এই যে এই বাগানটুকু পরিষ্কার করব, তাহলে বাড়ির সামনে দেখতেও ভালো লাগবে। বাগান হয়ে গেছিলো, বৃষ্টি হবে আবার শুনছি, বৃষ্টির আগে বাগানটা পরিষ্কার করে ফেলি। এর মধ্যে হলুদ গাছ আছে, মেটে আলু গাছ আছে, তাহলে সেইগুলো পরিষ্কার দেখা যাবে। তাই এই যে দেখো এইগুলো করেছি। এখানে এই যে পেঁপে গাছ, এইসব সব বাগান হয়ে গেছিলো, সব পরিষ্কার করেছি। এই যে হলুদ গাছ, এটা পেঁপে গাছ, লঙ্কা গাছ, এই যে এইসবগুলো সব পরিষ্কার করেছি। এটা আনারস গাছ, এটা হচ্ছে আনারস গাছ, এখনও আনারস হয়নি। আর এটা হচ্ছে কি যে কি ঝিঙে গাছ না কি চিচিঙ্গে গাছ জানি না, ফল না হলে বুঝতে পারবো না। যাই হোক, ঝিঙে চিচিঙ্গে যাই হোক একটা হবে। তাই এখন এই যে এই বাগানগুলো সব পরিষ্কার করে নেব। হাতে কভার পরে নিয়েছি, কালকে খালি হাতে করেছিলাম, তারপরে হাত এত চুলকাচ্ছিল কেন, বাগানে তো অনেক নোংরা নোংরা থাকে। তারপরে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে হাত অনেকক্ষণ ধরে ধুয়েছি। তাই আজকে মাথায় আসলো যে কাভার পরে নিই হাতে, তাই কাভার পরে নিয়েছি। এখন এই যে এই বাগান সব পরিষ্কার করব। এই যে হলুদ গাছ, এই যে ঘ্যাটকোল গাছ, দেখো কত ঘ্যাটকোল, এই যে মানকচু গাছ, এই যে, আর এই যে লেবু গাছ।
কলা গাছ।
এইটা দাঁড়িয়ে আছে আমার মা, আমার মা দাঁড়িয়ে রয়েছে। আমার মা এসছে আমার বাড়ি বেড়াতে আজকে, তাই ভাবলাম এই ভিডিওটা একটু শেয়ার করে দিই, ঠিক আছে?
আমি পরিষ্কার করবো, তুমি আমার দিকে একটু
ক্যামেরাটা ধরবা, এই ফোনটা ধরবা। এখন আমার মাকে দিয়ে,
এই হলুদ গাছ একটু পুঁতে দিয়ে এইগুলো
ও থাকে উঠে গেছে, কি করব। হ্যাঁ ওই টান দিয়েছি কালকে পরিষ্কার করতে গিয়ে উঠে গেছে।
পুঁতে দিয়েছে আবার সারানি
হ্যাঁ এখন এগুলো পরিষ্কার করি।
কাঠফুল গাছ, এই জন্য তো গাছ উঠেছে, দেখেন কি হয়।
আমার মাকে দিয়ে একটু ক্যামেরাটা ধরাবে। আমি এই যে গায়ে গামছা পেঁচিয়ে নিয়েছি, এইভাবে আমার দিকে ধরবা, ওইখান থেকে ধরো, ওইখানে যাও।
হুম হুম তো
আমার মুখ দেখা যাবে তো?
জানি তা, ওই তো যাচ্ছে।
আমি গামছা গায়ে নিয়ে নিয়েছি, না হলে গরমে আরও নোংরা ই করবে। এই যে এই বাগানগুলো এখন পরিষ্কার করব।
হুম, ওই তো দেখা যাচ্ছে।
ক্যামেরা এদিকে ঘুরো। এই বাগানগুলো এখন পরিষ্কার করব। হাতে এই যে দুই হাতেই কভার করে নিয়েছি, গায়ে গামছা পেঁচিয়ে নিয়েছি, না হলে গরমেতে আর ওই গায়ে চুলকায়, তাই গামছা পেঁচিয়ে নিয়েছি। এখন এই যে এই জঙ্গলগুলো তুলবো, কেন এখানে না বিশাল হাবি যাবি নোংরা এত, তাহলে সারাদিন যে আমরা কি কাজ করি বন্ধুরা তোমরা একটু দেখো, কত কাজ যে মেয়েদের করতে হয় জানো তো, বহুত কাজ করতে হয়। আজকে এই বাগানগুলো যদি না পরিষ্কার করি এর মধ্যে আসা যাবে না।
হুম, এই তো দেখা যাচ্ছে তার ছবি।
এইগুলো এখন পরিষ্কার করি,
মেটে আলু সেই গাছ দিলাম তাই তো এই গাছে
হ্যাঁ না না সেগুলো লাগাইনি, এগুলো আসছিল মনে নেই, দেখি লাগিয়ে দেবো ওখানে পরিষ্কার করে। এই পরিষ্কার করে নিই।
তো গাছ আছে সে ফলগুলো
হ্যাঁ ফলে দেখলাম গাছও জ্বালিয়েছে,
তাহলে দিয়ে দিতে পারি, গাছের গোড়ায় দিবি।
দেবো এইদিকে পুঁতে দেবো। যা একটা হলুদ গাছ টেনে তুলে ফেললাম।
এ মা, তা হলুদ গাছটা নষ্ট হয়ে যাবে, তা পুঁতে দে
এই যে দেখো বন্ধুরা, এখন এই বাগানগুলো তুলবো। এইটা এখান থেকে এই কলা বাগান এখন পুরো পুরো করবো। কালকে পুরো করেছি, এতটা পুরো জায়গা করেছি।
সব।
হ্যাঁ কালকে সব একদিনই করেছি, এইখান থেকে পুরো এইটা। দেখলাম যে সেলাই কাজটা করি, দুদিন মালিক আসেনি, আজকে বিকালে আসতে পারে, তার মধ্যে কাজটা কমপ্লিট করে রাখবো,
ওই মেটে আলুর গাছ রয়েছে কোন জায়গায় দেখে শুনে কাজ কর।
না হলে হাতে ওই জন্যই এই যে চুলকাবে না কেন, এই যে শামুক টামুক রয়েছে না, এই শামুকের জন্যই হচ্ছে এই যে গ্যাটকল গাছ বাগান হয়ে গেছে।
হুম, এই মেটে আলু গাছগুলো ছিঁড়িস না, ওইসব গাছে তুলে দিতে পারিস নি?
কোথায় গাছ পাবো, যা হয় এখানে তাই কত ভালো, টানলি বালি মাটি না উঠে যায়।
হুম, তাই তো দেখছি গাছগুলো ছিঁড়িস।
কদিন ধরে প্রীতমকে বলেছি, তা সে করেও না।
ওই তো মেটে আলু গাছের গোড়া হচ্ছে ওই জায়গাটা, ওই এক জায়গায় একটা ডাল ফেলার পরে সাইড করে ওখানে দিয়ে দিবি, তাহলে হবে। তোদের এগুলো আগের গাছ বল।
তাহলে বন্ধুরা দেখো আর এইটুকু করব, ঠিক আছে?
হুম,
তাহলে তোমরা সবাই ভালো থাকো, Bye bye.
হাঁপাই যাচ্ছিস। হুম হুম, বন্ধ করে দে।